আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই American five G ঘাস, অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস কিন্তু এটি। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি খুবই নরম এবং মিষ্টি ঘাস, পাশাপাশি এটি খুবই রসালো ও স্বাদযুক্ত ঘাস। বর্তমান বাংলাদেশের এই ঘাসটি এই ঘাসটি কিন্তু বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস। এটি যেমন ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম রয়েছে, পাশাপাশি এই ঘাসে আপনার প্রচুর প্রচুর পরিমাণে পাতা থাকার কারণে এই ঘাসটি এই ঘাসটি কিন্তু গবাদি পশুর জন্য খুবই উপকারী। তো দর্শকবৃন্দ, এই গুয়াতেমালা ঘাস আপনারা যারা আর পাঁচ হাজার দর্শকবৃন্দ এই গুয়াতেমালা ঘাস আপনারা যারা চাষ করবেন তারা এই ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, সেক্ষেত্রে এই গুয়াতেমালা ঘাসের চারাও আমরা দিয়ে থাকি। গুয়াতেমালা ঘাসের চারাগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে আমরা দিয়ে থাকি। আপনি যদি এই ঘাসের চারা সংগ্রহ করতে চান তাহলে আপনি একশো চারা যদি রোপণ করেন, একশো চারা আপনার জমিতে হবে, সেই গ্যারান্টি দিয়ে আমরা এই চারাগুলো দিয়ে থাকি। তবে কাটিংয়ের থেকে চারা দামটা একটু বেশি, যেহেতু গ্যারান্টি দেওয়া, বুঝতেই পারছেন। যদি না হয় তাহলে রিটার্ন দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো চারা দিতে হবে। আর চারা অবশ্যই আপনার চারা জমিতে জার্মিনেশন হয়, চারা কিন্তু মারা যায় না।